মানে বৃদ্ধ বৃদ্ধা এবং আমাদের পরিবারের সবাই, আমাদের পরিবার, আমার বোনের সদ্য বিবাহ হয়েছে সত্তর সালে, তাদের পরিবার, আমাদের পাড়ার একটা পরিবার। আপনি আরেকজনের নাম শুনতে পারেন, শিবজিৎ নাগ, উনি পাবনা প্রেস ক্লাবের সভাপতি ছিলেন এবং উনি প্রিন্সিপালও ছিলেন সরকারি বুলবুল কলেজের। হুম, ওনাদের ফ্যামিলি। ফণি ফণিভূষণ সরকার, উনি ওই সাধনা ঔষধালয়ের উনি ম্যানেজার ছিলেন, ওনার ফ্যামিলি। এইভাবে প্রায় পাঁচ ছয়টা ফ্যামিলি আমরা তখন একসাথে হয়ে ওই হাঁটা আরম্ভ করি গ্রামের গ্রামের ভিতরে।
কোন দিকে, মানে উদ্দেশ্য?
আমাদের আবার জ্যাঠার বাড়ি চাটমোহর থানায়, পাবনা থেকে হয়তো পঁচিশ তিরিশ কিলোমিটার হবে।
হুম। জি।
এইখানে আমরা হেঁটে বিভিন্নভাবে বিভিন্ন গ্রামে একটু বিশ্রাম নিতে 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 আমরা এক সময় চাটমোহরে পৌঁছাই এবং সেখানে আমরা প্রায় এক মাস আমরা থাকি। কিন্তু এর মধ্যে আমরা যারা একটু যুবক শ্রেণীর যারা ছিলাম আর কি, এরা চার পাঁচজন, আমরা আমাদের যে দেশের বাড়ি, এটা হলো চাটমোহর থানাতেই হান্ডিয়াল নামে একটা জায়গা আছে, হান্ডিয়াল, হান্ডিয়াল বল্লভপুর গ্রামে।
হুম। কি নাম? আচ্ছা।
চাটমোহর থেকে আট আট কিলোমিটার হাঁটতে হয় এবং সম্পূর্ণ হাঁটা পথ, কয়েকটা নদী পার হতে হয়, হাঁটা পথ।
হুম। আচ্ছা।
আমরা সেইখানে যাই চারজন, আমরা যাই ওখানে থাকি, আবার ওখান থেকে আবার সংবাদ টংবাদ নেওয়ার জন্য আবার চাটমোহরে আসি। এইভাবে আমরা যাতায়াত করি। এবং হান্ডিয়াল থাকাকালীন সময় ওই সময় আবার চোর ডাকাতের একটা ভয় উৎপত্তি, তখন রাজাকার শুরু হয়নি, এরকম একটা শুরু হয়। তখন আমরা ওখানে রাত্রিবেলা পাহারা দিতাম।
পাহারা দেন।
আমরা দশ বারো জন একসাথে হয়ে পালাক্রমে আমরা ওইখানে ইয়ে দিতাম। আমাদের কাছে টর্চ লাইট থাকতো, লাঠি থাকতো, এরকমভাবে জিনিসপত্র থাকতো, এগুলো আমরা দিছি। আমরা এইভাবে আমরা থাকতে পারি। তারপর প্রায় এক মাস অতিবাহিত হওয়ার পরে আস্তে আস্তে চাটমোহরেও আর্মিরা আসে, তাদের অবস্থান নিশ্চিত করে।
হুম।
এই মুহূর্তে আমার যে জ্যাঠা, আমার বাবার বড় ভাই, উনি নারায়ণচন্দ্র গোস্বামী, হুম, উনার পেশা ছিল মানে গুরুগিরি, মানে উনার প্রচুর শিষ্য ছিল।
কি নাম তার? আচ্ছা আচ্ছা।
হুম, এবং চাটমোহর অঞ্চলে প্রায় বাড়িতেই ওনার শিষ্য। তো উনি গুরু ছিলেন, ওনার চেহারাও সুন্দর ছিলেন। ওনাকে ধরে নিয়ে যায় থানাতে এবং বলে যে এখানে শান্তি কমিটির মিটিং হবে, আপনাদের থাকতে হবে। এরকমভাবে
যারা ধরে নিয়ে যায় তাদের নাম মনে আছে?
তাদের নাম বলতে পারবো না, আমি জানি না।
তারপর?
ওই পুলিশদের মধ্যে থেকেই কেউ ধরে নিয়ে যায়, সরকারি লোকজনই আর কি। এর মধ্যে ওই আর্মিরা বলে যে এদেরকে নিয়ে আসো, আর আর্মিদের কয়েকজন ওই চাটমোহরের ভিতরে বাজারের ভিতরে যায়। যাওয়ার পরে ওখানে ন্যাশনাল ব্যাংক ছিল, ন্যাশনাল ব্যাংকে যায় গুলি করে, মানে ক্যাশিয়ার, গার্ড এবং ম্যানেজার এদেরকে গুলি করে মেরে ফেলে।
হুম।
এই গুলির শব্দ শুনে তখন চাটমোহরের থানাতে যারা ছিলেন তারা দেখলো যে পরিস্থিতি তো খুব সুবিধার না, এবং হয়তো এদেরকে নিয়ে এসে মারবে।
হুম।
এই চাটমোহরে এই থানাতে যাদেরকে আটকানো হলো তাদেরকে করা হলো।
জি।
তখন ওখানে একটা ওখানে তখন পুলিশরাই ওদের গেট খুলে দিল তো তোমরা চলে যাও, এবং ওরাও ওখান থেকে এইভাবে আমার জ্যাঠা এবং যাদেরকে ধরছিল প্রায় পঞ্চাশ থেকে ষাট জন অথবা একশো জন এরকম ধরছিল আর কি, তাদেরকে ওখান থেকে মানে ছেড়ে দেয়, ওরা কোনো রকমে চলে আসে বাড়িতে।
ছেড়ে দেয়।
এই সংবাদটা আমরা পেলাম ওই আট কিলোমিটার দূরে আমাদের হান্ডিয়াল বল্লভপুর গ্রামে, ওখানে আমাদের সংবাদটা ছড়ায় গেল। তখন আমরাও, আমার জ্যাঠার ফ্যামিলিরাও আবার গ্রামের ভিতর চলে আসে। তখন পরিস্থিতি খুবই খারাপ, আমরা কতদিন কোথায় থাকবো এটা আমাদের অনিশ্চিত হয়ে পড়ে। তারপরে আমাদের যারা গার্জিয়ান ছিলেন ওনারা তখন একটা নৌকা ভাড়া করলেন, এবং পাঁচটা নৌকা, মানে আমাদের ফ্যামিলি ছিল বেশ কয়েকজন, পাঁচটা ফ্যামিলি, পাঁচটা নৌকা ভাড়া করলো অষ্টমনীষা মির্জাপুর নামক স্থানে। ওইখানে থেকে আমরা নৌকা নিয়ে, এটা মে মাসের প্রথম সপ্তাহে হবে, আমরা নদী দিয়ে যাচ্ছি। যাওয়ার পরে সাইকুলা নামক স্থানে, ওটা চাটমোহর থানার মধ্যে পড়ে, চাটমোহর অথবা ওই নাটোরের একটা বর্ডার এলাকা আর কি, এরকম। এইখানে আমাদের নৌকা থামায় দেয়, বলে যে তোমাদের যাওয়া হবে না, তোমরা এখানেই থাকো।
কারা থামায় এটা?
ওখানকার স্থানীয় লোকজন
আচ্ছা।
আমাদের উপরে টর্চার করে না, কিন্তু আমাদেরকে বলে যে তোমাদের এখানে নেমে যেতে হবে।
তো তার ভিতরে আমাদের পরিচিত লোক ছিলেন কিছু লোক, তাদের সাথে নৌকায় যারা ছিল তাদের সাথে দেখা হয়, কথা হয়। তখন যেভাবেই হোক আমাদের নৌকাটা ছেড়ে দেয়, মানে আমাদের এই পাঁচটা নৌকা ছেড়ে দেয় এবং আমরা ওখান থেকে আসা আরম্ভ করি। ইতিমধ্যে আত্রাই একটা খুব নাম করা জায়গা, ওটা একটা ট্রেনের স্টেশন আছে এবং আত্রাই একটা থানা, ওখানে স্টেশন আছে এবং আত্রাই ব্রিজের একটা ব্রিজের উপর দিয়ে ট্রেন যাতায়াত করে। কিন্তু ওনারা বললেন যে স্থানীয় লোকজন যে এর উপর দিয়ে ট্রেন যাতায়াত করে আর্মিরা
আচ্ছা।
এবং তারা উইদাউট হুইসেলে আসা যাওয়া করে, এবং যদি দেখে যে রাস্তা মানে দুই পাশে ওখানে লোকজন যাতায়াত করতেছে বা নৌকা টোকা যদি দেখলে মানে ব্রাশ ফায়ার করে মেরে ফেলে। তো এমনি একটা দুর্ভাবনা দুশ্চিন্তায় আমরা ওই ব্রিজের নিচ দিয়ে যেতেই হবে, আমরা ওইখানে যাতায়াত করি এবং যাই।
আচ্ছা।
হ্যাঁ, আমরা সন্ধ্যা হলেই কোনো এক জায়গায় একটা বাজার বা এই সমস্ত ক্ষেত্রে আমরা তার পাশে আমরা নোঙর করে ওখানেই থাকতাম, কারণ সকাল না হওয়া পর্যন্ত, কারণ সকালে অনেকের সকালে প্রাত্যহিক কাজ টাজ আছে, এগুলো সারার জন্যে আমরা ওই সন্ধ্যের পরের থেকে আমরা কোনো এক বাজার টাজার হলে আমরা সেখানে অবস্থান করতাম। আমরা সন্ধ্যার পরে আমরা নৌকাকে ছাড়তাম না, কিন্তু নৌকা আমাদের চলমান ছিল। দিনের নওগাঁর প্রসাদপুর, মানে আমরা আত্রাই পার হওয়ার পরে প্রসাদপুর নামক একটা জায়গা আছে, সেই জায়গাতে আমরা আমাদেরকে নৌকাটা যাইতেই দিল না
স্থানীয় লোকজন।
স্থানীয় লোকজন, এবং বললো যে না, আপনি তো যাওয়া হবে না, আপনি যতদিন খুশি এখানে থাকেন। এটা না, এটা ওদের উদ্দেশ্য ছিল যে আমাদের ভিতরে যেগুলো লুটপাট মানে জিনিসপত্র যা ছিল সব লুটপাট করবে, জিনিসপত্রের মধ্যে সোনা দানা বা যার যা আছে বা টাকা পয়সা যার যা। এক পর্যায়ে ওই অনেকের কাছে সার্চ টার্চ করে কিছু সোনা পাইছে, সোনা টাকা পয়সা এগুলো তারা কেড়ে নিছে। তো ঈশ্বরের কি কাজ, ওইখানেও একজন পরিচিত লোক পাওয়া যায়, তার মাধ্যমে তখন ওই হারানো জিনিসগুলো এটা পাওয়া যায় পাওয়া যায় কিন্তু আমাদের নৌকাকে আর যেতে দেয় না। লক্ষ্য ছিল ইন্ডিয়া যাওয়া, ইন্ডিয়া যাওয়া, কিন্তু কোনোটা কোনো রাস্তায় নিরাপদ ছিল না যে আমরা কোন দিক দিয়ে যাব।
ইন্ডিয়াতে চলে যাওয়া। হুম।
তখন আমরা ওই ঠিক বর্ডারের কাছে
হুম।
আমরা ওই নৌকার মধ্যেই আমরা এখানে সবাই নৌকার থেকে নামাই দিল যে আর নৌকা যাবে না। আমরা ওখান থেকেও প্রায় একদিন আমরা হাঁটছি, হাঁটে ফুল ফ্যামিলি।
এই এই ফুল ফ্যামিলি নিয়ে, মানে যে কটা পরিবারের কথা বললেন আপনারা।
হ্যাঁ, আমরা আমাদের ওখানেও বললো যে আপনারা এখানে থাকেন। ওখানে তখন আলু চারানাসের খাওয়ার লোকজন নাই, হ্যাঁ, তারপরে চাউল আটানাসের খাওয়ার লোক নেই, হ্যাঁ, নওগাঁর বর্ডার লাইনে।
আচ্ছা, আমার এই নওগাঁর বর্ডার লাইনে।
আমরা ওখান থেকে একদিন থাকার পরে আমরা ইন্ডিয়ান বর্ডারে যাই, গঙ্গারামপুর।
আচ্ছা,
ছিল যে হিন্দু ধর্মাবলী মূল বিষয় না, বিষয়টা হলো যে যারাই ইন্ডিয়াতে যাচ্ছে, ইন্ডিয়ার পথে যাচ্ছে, হ্যাঁ, তারা তো অসহায় হিসাবে যাচ্ছে, শরণার্থী মতো যাচ্ছে, এবং তাদের কাছে কোনো জিনিস যদি কেউ কেড়ে নেয় বা নিয়ে নেয়, এটা তো কারো দায়বদ্ধতা না।
তাদেরই।
এই কারণেই সেখানকার লোকজন ভালো লোক এবং খারাপ লোক দুই শ্রেণীর লোকই সব জায়গায় থাকে, এবং খারাপ শ্রেণীর লোকজন তারা হয়তো দেখা যাচ্ছে যে, এবং আমরা পরবর্তী যেটা শুনছি আর কি, যে পরবর্তীতে আরও যারা ছিল যাদের লুটপাট করছে ওই তাদের সাথে নিয়ে গেছে, তোমাদের আমি বর্ডারে পৌঁছায় দিয়ে আসছি, নিয়ে গেছেও তাই। এরকমভাবে কয়েকটা গ্রুপ হয়েছে। একটা গ্রুপ দেখা যাচ্ছে যে গাড়ি যেতে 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 আর যাচ্ছে না,
হুম।
এবং তখন তাদের নামায় দিয়ে গাড়ি চলে আসছে এবং তাদের কাছে যাচ্ছিল লুটপাট করে নিয়ে চলে আসছে। আমাদের পরবর্তীতে আমরা আমাদের জিনিসগুলো আমরা পেয়ে ফেরত পেয়েছি, কিন্তু পরবর্তী যারা গেছে এবং ওই জায়গায় শেল্টার নিছে তাদের কেউই কোনো জিনিস নিয়ে আসতে পারেনি।
আচ্ছা, আবার এই যে এই যাত্রার মধ্যে পজিটিভ কোনো ঘটনা জানতে চাচ্ছি, যে সাধারণ মানুষ, গ্রামের সাধারণ মানুষ আপনাদেরকে হেল্প করেছে এরকম কোনো ঘটনা?
সাধারণ মানুষ যথেষ্ট হেল্প করছে। আমরা যখন সাপাহার ওই যেখানে আমরা হেঁটে যাই, আমরা ওখান থেকে হেঁটে যাচ্ছি, আমরা ওই সাপাহারের ভিতর দিয়ে আমরা বর্ডার এলাকায় যাব, ঠিক এই সময় আমাদেরকে দেখে আমরাই বলতেছি, আচ্ছা এখানে কি জল পাওয়া যাবে?
হুম। তখন
ওরা বুঝে না। আচ্ছা পানি আছে, মানে ওরা কোন ধর্মের এটা আমরা জানি না, পানি আছে, তো জল পানি ওরা মিক্স করে ফেলছে, মিক্স করে জল পানি বলতে ওরা খাবার মনে করছে। তা আমরা দেখি যে পিছন দিক থেকে ডাকতেছে, শুনে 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 শুনে, ওরা খই মুড়ি এবং মিষ্টান্ন কিছু এইগুলো নিয়ে তারা ডাকতেছে গ্রামের মানুষ এবং মহিলা টহিলা, এবং এটা বলতেছে যে আপনারা আসেন, আপনারা তো খাইতে চাইলেন।
গ্রামের মানুষ।
তখন আমরা ওইগুলা নিয়ে একটা গাছের নিচে বসে আমরা সবাই মিলে সেটা খাইছি।